হ্যালো ফ্রেন্ডস, সবাই দেখতেছেন আমরা পুরো ইঞ্জিন খুলে ফেলছি। তো আপনাদেরকে এখন ইঞ্জিনটা দেখাচ্ছি। তো সব খোলা হয়ে গেছে, দেখতেছেন। এটা হচ্ছে ইংল্যান্ড ম্যানিফুল,
অর্ডার তো ক্যান্সেল, আমাদের কাজে ক্ষতি করলো এগুলা।
রেডিয়েটর ট্যাঙ্কি, হ্যাঁ।
আপনারা কি করে জানো, আপনারা বলে
তো হেড কভার, তো হেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব
আমি কেউ কেয়ার করে কথা বলি না।
এগুলা হেড, তো দেখতে পাচ্ছেন।
আমি বলছি আপনার সামনে, আপনার সামনে তাহলে।
তো আমরা সবগুলো হেড খুলে ফেলছি, দুইটা ইঞ্জিন। তো দেখতেছেন তো এখানে স্যুপ ফ্যানের ব্যবস্থা আছে বাতাস খাওয়ার জন্য, রেডিয়েটর ট্যাঙ্কি অপরটা, তারপরে অ্যাডজাস্ট ম্যানিফোল্ড দেখতেছেন, সব খুলে ফেলছি, ল্যাংটা করে ফেলছি, ইঞ্জিনকে ল্যাংটা করে ফেলছি, দেখতেছেন সব এখানে টার্বোচার্জারের অ্যাডজাস্টের সব মাল এখানে পড়ে রয়েছে। অ্যাডজাস্ট ম্যানিফোল্ড, তারপরে টার্বোচার্জার কেসিং, টার্বোচার্জার, এটা টার্বোচার্জার, এগুলো টার্বোচার্জার, তারপরে এটা দম পাইপ, তারপরে যে এখানে আছে সব পুশ টট যা আছে, এখানে ব্রিজ আছে, তারপর লোকারম আছে, তারপরে যে পুশ শটের কাভার আছে, তারপরে হেড বল্টু আছে, তারপরে এটা হচ্ছে পুশ শট দেখতেছেন। আর এখানে হেডের যাবতীয় মাল আছে, ইনল্যান্ড ম্যানিফোল্ড দেখতেছেন সবাই। তো আবার দেখাচ্ছি হাই প্রেশার পাইপ, এই যে ইঞ্জিন পুরো ল্যাংটা করে ফেলছি দেখতেছেন। এখন পিস্টন উঠাবো, পিস্টন উঠাইলে লাইনার উঠাবো, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতেছেন এটা আফটার কুলার, এটারও খুলে ফেলছি। তো আফটার কুলারের কাভার দেখতেছেন। সো আমরা পর্যায়ক্রমে সব খুলে ফেলতেছি, আপনাদেরকে একে একে নিউজ দিব। আমরা ফুয়েল পাম্প খুলবো, এই যে fuel pump, lube oil filter, lube oil pump সব খুলে ফেলবো। দেখেন এখানে ইনল্যান্ড ম্যানিফোল্ডের সব নাট বল্টু, তো নাট বল্টুগুলো দেখাচ্ছি। তারপরে এখানে আছে ইনজেক্টর, তো দেখতে পাচ্ছেন এখানে হেড কভার। তো পুরো ইঞ্জিন রুমটা একটু দেখাই আপনাদেরকে, তো দেখতেছেন পুরো ইঞ্জিন রুমের মাল। তো দেখতেছেন আপনারা জায়গা জায়গা মাল। আমি পুরোটা আর একবার দেখাই আপনাদেরকে। তো এখনো বাল্ব এগুলা কাজ করবো, বাল্ব এগুলা সবগুলা কাজ হবে, সি বাল্বের কাজ হবে। তো এটা আমরা ট্যাঙ্কটা উঠাই দেবো এখন। তো দেখতেছেন সব ল্যাংটা ল্যাংটা করে ফেলছি ইঞ্জিনকে। তো এখনো বাকি আছে বিগিন বেয়ারিং, পিস্টন, লাইনার, এগুলো আমরা উঠাবো। তো দেখতেছেন এখানে সেলফ ছিল, সেলফটা খোলা হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি।